গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগতে চলেছে। তো আশা রাখবো যে স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শুরু করে নিই। সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদের গাছগুলো ভাগ্নিকে দেখাবার জন্য নিয়ে এলাম যে চল দেখবি চল কি সুন্দর ফুল ফুটেছে। আসলে নিচের যে টবগুলো ছিল সেগুলো তো আমি তুলে দিয়েছি ওপরে, কেননা রোদ এখন ঠিকঠাক পাচ্ছে না, রোদটা খুব কম আসছে উঠোনে, রোদ ভালোভাবে পাবে ওই জন্য ছাদে তুলে দেওয়া হয়েছে। তো ও এসেই বললো যে মাইমা তোমার গাছগুলো, আমি বললাম সব ওপরে আছে, চল দেখাবো। চলে এলাম, গাছগুলো সব দেখলো। তবে ও শুধু বললো যে একটু গাছগুলো নাকি কাটিং করতে হবে, জবা গাছগুলো। তো এখনও যেহেতু দুটো একটা করে ফুল ফুটছে, আর এখন তো চারিদিকে ফুল পাওয়াও যায় না, সেই ফুলের আশায় আমি আর গাছগুলো কাটিং করতে পারছি না। তো যাই হোক দেখি কটা দিন যা ফুটছে ফুটুক, তারপরে আস্তে আস্তে ডগাগুলো একটুখানি কেটে নেব, তাহলে একদিক দিয়ে ভালো হবে, চারিদিক থেকে একদম বেশ ঝাঁক নিয়ে গাছগুলো বড় হবে। তো ভাগ্নিকে দেখাবার সাথে সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম কীরকম হয়েছে বাগানটা। অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে আমাকে জানিও। ভাগ্নি এখানে আসার আগেই বলে দিয়েছিল যে মামা যেন একটু খেজুর রসের আয়োজন করে রাখে। তো যাই হোক ও একটু জোগাড় করে রেখেছে খেজুর রস, 2 বোতল এনেছিল, একটা শেষ হয়ে গেছে। আর দিদি কি সুন্দর করে লেবুর রস দিয়ে সবাইকে পরিবেশন করলো। আমি লেবুর রস দিয়ে খেজুরের রস আগে খাইনি, খেয়েছিলাম অনেক ছোটোবেলায় অবশ্যই, অনেক বছর পর খেলাম, তো দারুণ লাগলো খেতে। কিন্তু অনেক দিন পরে সেই একই রকম স্মেল পেলাম। আর এই খেজুর রসটা আজ আমাদের খাওয়া হচ্ছে কিন্তু আমাদের নতুন জামাইয়ের দৌলতে, জামাইয়ের ওর জন্যই পেলাম। লেবুর রস দিতে কিন্তু বেশ স্বাদটা অনেক গুণ বেড়ে গেছে। তবে শুধু মুখে এরকমই প্লেন খেয়ে দেখলাম, আর লেবুর রস দিয়েও দেখলাম। তো শুধু খেলে সেটা তো আলাদা একটা গন্ধ আছে, এই লেবুর রসটা দিলে সেই গন্ধটা একটুখানি কমে যাচ্ছে, কিন্তু খেতে বেশ লাগছে। চলো এবার সবাইকে এক গ্লাস করে দিয়ে দিই। দেখ আমারও 30 বছর,
না না, ওরকমই হবে।
আমরা খেয়েছি একদম ছোট সময়, অনেক ছোট,
তা আমি খেয়েছি ক্লাস 3-4 যখন পড়ি।
আমি যখন কাঁঠালিয়াতে ছিলাম তখন খেতাম।
ওই 3-4 এরকম আমরা প্রাইমারিতেই খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি।
হ্যাঁ, তো এরকমই হবে, হ্যাঁ। আর এইটা আমার সেকেন্ড টাইম।
তখন আমাদের কি হতো, সাইকেলে করে আসতো, হ্যাঁ টিন, সে কাটা টিন হয় না গুড়ের টিনগুলো, ওই টিনে করে করে নিয়ে আসতো।
ও, বিক্রি করতে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝলাম, হ্যাঁ। ও, এটা আমার সেকেন্ড টাইম।
গ্লাসগুলো ঠান্ডা কেমন হয়ে আছে
আমি ওটাই বলছি, ফ্রিজে রাখা তো ছিল না, জাস্ট পেরে
না?
এই হোল নাইট শিশিরে ভিজেছে না, গোটা রাতটা শিশিরে ছিল না, দারুণ দারুণ।
একদম পুরো। হ্যাঁ, দারুণ ঠান্ডা।
আজকে যেহেতু সংক্রান্তি, আজকে পুজোর যা কিছু জোগাড় করার দায়িত্ব দিয়ে দিয়েছি ভাগ্নির ওপরে। ওকে বললাম তুই একটু পুজোর সাজটা করে দে, নারায়ণ পুজো হবে, আমি একটু এইদিকে ব্যস্ত আছি। ও বললো অবশ্য যে তুমি যেহেতু ব্যস্ত ছেড়ে দাও মাইমা, আমি একদিক থেকে আস্তে আস্তে করতে থাকি। আমি দেখলাম আমার ভালোই সুবিধাই হলো, বেচারিকে সকাল সকাল উঠে একদম স্নান করিয়ে রেডি করে দিয়েছি, গরম জল করে দিয়েছিলাম, স্নান করে নিয়েছে। আর এ তো সব দিকে এক্সপার্ট একদম আমার ভাগ্নি, তো সব কাজটা পরিপাটি করে করতেও পারে। চলো পুজোর সাজ সমস্ত হয়ে গেছিলো, ঠাকুরমশাই ইতিমধ্যে চলে এসেছেন, পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আরতি কমপ্লিট হয়ে গেছে। এখানে পঞ্চপ্রদীপ নামানো আছে, সকলকে ডেকে বলে একটু তাপটা দিয়ে দে। এখানে আবার আমাদের যে ছেলের বন্ধু থাকে পাশে, সে এসেছে তার গিটার নিয়ে। ও একটা ভিডিও পাঠিয়েছিল, গিটারে বেশ সুন্দর কিন্তু সুরটা তুলেছে। আমি বিশ্বাস করে উঠতে পারিনি যে ও এটা অনলাইনে দেখে দেখে শিখেছে। আমি বললাম, বলে একটু ডাকতো দেখি সামনে থেকে বাজাক। না সত্যি কিন্তু শুভ এত সুন্দর বাজালো, আমি অবাক হয়ে গেছি। খুব সুন্দর বাজিয়েছে। কপিরাইটের ভয়ে তোমাদেরকে সাথে শেয়ার করলাম না, অন্যদিন পারলে আমি একটু ভিডিওটা দেবো তোমাদেরকে, দেখবে। তো জামাইয়ের যে গুণটি আছে আজ প্রথম দেখলাম, ও একটুখানি বাজালো। তো এখানে এরা বেশ সুন্দর গানের আসর বসে গেছে। আমরা একটু বাইরে বেরোবো আজকে, লাঞ্চ করব বাইরে, তো সেদিকে যাবার তাড়া তো আছেই। তো যেহেতু একটুখানি সময় ছিল, পুজো সকাল সকাল হয়ে গেছে, তো এখন বাজে 11টা। তো এখানে এখন চলছে গানের আসর। তো জামাই যে এত ভালো গান জানে প্রথম শুনলাম আমিও। প্রত্যেকে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওরা গাড়িতে যাবে, আমি কর্তার সাথে যাব বাইকে করে। তো ওরা এগিয়ে যাক, তারপর আমি পেছন পেছন যাচ্ছি। আমার মেয়েও যাচ্ছে ওদের সাথে গাড়িতে। এখন আমরা যাব অরণ্য অবকাশ, ওইখানে গিয়েই লাঞ্চ করব। কারণ আজকে ঘরে পুজো ছিল, অন্যান্য কাজও ছিল, ওই জন্য রান্না করে উঠতে পারিনি। বলে যাক হই করে খাওয়া হবে সবাই মিলে, একটু আনন্দও হবে, সবার ঘোরাও হবে হালকা। আর খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে পড়বে আজকে বাঁকুড়ার উদ্দেশ্যে। ওই জন্য যা কিছু ছিল ব্যাগপত্র নিয়ে একদম গাড়িতে উঠে গেছে। ওরা আর মানে আমাদের বাড়িতে আর ঢুকবে না, এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে। তো এখন কর্তা আর আসতে পারলো না, কর্তার একটা কাজ পড়ে গেছে ওই জন্য। তো কর্তা এখন দোকানে রইলো, আমি আর ছেলে যাচ্ছি অরণ্য অবকাশ। আর ওর দিদি ওরা তো আগে এগিয়েই গেছে, কর্তা একটু পেছনে পরে আসবে। চলো গল্প করতে করতে প্রায় আমরা পৌঁছেই গেছি। আর চারিদিকে ধান কাটা হয়ে গেছে বলে একটা কীরকম যেন খাঁ খাঁ ভাব। দূরে দূরে বেশ সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, কিন্তু কাছাকাছি যে ধানগুলো যখন হয় বেশ মাঠগুলো ভরা থাকে তো ভালো লাগে। ধান কেটে উঠে গেছে বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো আমরা পৌঁছে গেছি, ভেতরে যাই, ওরা ওয়েট করে আছে আমাদের জন্য। এই যে ওরা এখন ভেতরে যায়নি, এদের সঙ্গে গিয়ে একটু ঘোরাঘুরি করব, ছবি তুলবো, তারপরে 1 ঘন্টা মতো হাতে রেখে তারপরে খাওয়া দাওয়া করবো, এখন সময় আছে।
চলো খাওয়া দাওয়া এখানে শুরু হয়ে গেছে। আর কী কী আছে সেটা তোমরা তো অবশ্যই শর্ট ভিডিওতে দেখেছো। আর দেখো ছেলের কাণ্ড, লঙ্কা খায় না বলে লঙ্কাটা আগে আমার থালায় তুলে দিয়েছে। এরা কিন্তু যে একটা পেঁপে দিয়ে চাটনি করেছিল, চাটনিটা অপূর্ব করেছিল। সমস্ত রান্না এখানে দারুণ, খেতেও খুব সুন্দর হয়। তো মাঝে মাঝে তো আসা হয়, তোমরা আমার ভিডিওতে দেখেই থাকবে। তো এদের সব কিছুই ঠিকঠাক আছে। এবার খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে আর একটুখানি একটু ওরা রেস্ট নেবে। একটা রুম খুলে দেওয়ার কথা বলা হয়েছিল, রুম খালিও রেখেছিল, কিন্তু এদের একটু তাড়া আছে বলে হয়তো বেরিয়ে যাবে। তো যাই হোক, আমার কর্তা এখনও এসে পৌঁছয়নি, আমরা বসে গেছি খেতে। ওকে ফোন করলাম, বলছি তোমরা খাওয়া দাওয়া করো, আমার সময় লাগবে, বাইরে থেকে কয়েকটা অফিসার এসেছে, একটু কথা বলে পর আসবে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমি একটুখানি দোলনায় দুলছি, আর ওরা এবার যাবে বলে রেডি হয়ে গেছে। আমার কর্তাও চলে এসেছে, খাওয়া হয়ে গেছে ওরও। ও আবার পান নিয়ে এসেছে, তো পানগুলো কিন্তু দারুণ খেতে। যাই হোক, মিঠাবাদি পান এনেছিল। তো আমি সুযোগটা হাতছাড়া করতে চাইছি না, আমি লক্ষ্য রাখছি ওদের কতটা তোড়জোড় করছে, আর এদিকে দুলছি, মানে ওদিকেও মনটা পড়ে আছে আমার। আর ছেলেকে ডাকছিলাম দুলিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি আর ভয় পেলাম, বলে ওকে বলা নয় তো, বললে এত জোর দোলাবে যে আমার শখটাই হয়তো মিটে যাবে। চলো আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে এবার। তো আমি আর কর্তা যাচ্ছে স্কুটিতে, ছেলে যাচ্ছে বাইক নিয়ে। তো এই দেখো ওরা যাচ্ছে আগের গাড়িতে, ওরা এখান থেকে বেরিয়ে যাবে, আমাদের নতুন দোকানে একটুখানি ঢুকবে, তারপর ওখান থেকে বেরিয়ে যাবে। চলো শপিং মল থেকে ওরা বেরিয়ে গেল, আর আমরা এখন বসে বসে গল্প করছি। এই সময়টা একটুখানি ফাঁকা আছে। তো একটা পুচকির জল তোলা, মানে জল নিয়ে যাওয়া দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যত বড় না বাচ্চা, তার জায়গাগুলো দেখো জল ধরার। ওর মাটা ভীষণ বকাঝকা করে, আমাদের পাশে এখানেই থাকে, আমাদের নতুন শপিং মলের পাশেই থাকে এরা। মাটা বকাবকি করে, কিন্তু ও শুনবে না, ওর মজা লাগে জল নিয়ে যেতে। বারবার জলটা কিছুতে আর ঠিকঠাক করে ঢোকাতে পারছে না, জোরে পাম্প করলে হয়তো দূরে পড়ছে, আর আস্তে আস্তে করলে বাইরে পড়ছে। আমরা সবাই এটা উপভোগ করছি ও জল নিয়ে যাওয়াটা। দুটো জায়গা ভরাই দেখো কাণ্ড। চলো এবার ও জল তো দেখতে পাচ্ছ একটা ভরা হয়ে গেছে, ওটা ছোটো জায়গা ছিল যেহেতু ওটা অসুবিধা হয়নি, বালতিটা ও আরামসেই পারবে নিয়ে যেতে। ও লাগাল পাচ্ছে না ঠিকঠাক করে, তা সত্ত্বেও ওটাকে করতে হবে। একে দেখে আমাদের ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে, এরকম অনেকবারই করেছি আমরা জল আনার জন্য। এই যে আমাদের দেখছে পবিত্র, এও বেশ ওর পেছনে লাগছে, বেচারি জল জোরে পাম্প করে চলে যাচ্ছে একদম বালতির বাইরে, কিছুতে আর ঠিকঠাক করে ওর পাতা আর হচ্ছে না। 10 বার আসে, দাঁড়া একটা ও আবার সঙ্গীকে ডেকেছে চিৎকার করে, যদি একটা কেউ আসে তাহলে হয়তো ওর হেল্প হয়ে যাবে। আর যখন যাবে মানে সারা শরীর ভিজে যাবে জলে, ওর প্যান্ট অলরেডি ভিজে গেছে, ফুল প্যান্টটা। শীতকালের দিন দেখো অবস্থাটা। কত বয়স হবে, হয়তো 4 বছর বয়স হবে, 4 থেকে 5 বছর বয়স হবে। দাঁড়াও, মোটামুটি ভরে নিয়েছে, এবার কীভাবে তুলে নিয়ে যায় সেটা এখন দেখার।
বাবা কোমরে নেবে নাকি গো? কোমরে তুলে না কাঁধে, কোমরে তুলেছে, তুলতে তুলতে বাজে জামাও গেল ভিজে। সর্বনাশ, এই বালতিটার হাতল নেই, কীভাবে নিয়ে যায়? যাক, বহুত কষ্টে গেছে। চলো বাড়ি ফিরে চলে এসেছি। এখন বাজে মোটামুটি 8টা। আজকে যেহেতু সংক্রান্তি, অঘ্রাণ মাসের শেষ দিন, তো আজকে তোমার গুড়ি হাত সংক্রান্তি বলে, ছোটো মকর, আজকে পিঠে করতে হয়। তো অনিচ্ছা সত্ত্বেও এটা আমাকে করতে হবে। তো আজকে আমি একটুখানি ওই কয়েকটা ছোট্ট ছোটো তাওয়ায় করে চুগলি করবো ভেবেছি। তো দেখা যাক, এখন গুঁড়িটা তো গুলে রাখি। আমার এই পিঠে করতে ভালো লাগে না, খেতে মোটামুটি তো এখন ভালো লাগে, আগে তো খেতেও ভালোবাসতাম না, এখন টুকটাক খেতে শিখেছি। তো সেটা হলেও এখন দেখি করতে তো হবে, একটু পাতলা পাতলা করে গুলবো। চলো মোটামুটি গোলাটা হয়ে গেছে, আর পিঠেটা বানাবো আর তারপরে সবাইকে খেতে দেবো। এটা যেহেতু নিয়ম, এটা করতে হবে, পিঠেতে একটুখানি পিঠে করতেই হবে। লবণ আর চিনি দিয়ে করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী।